বদর মদিনার থেকে অনেক দূর। এই বদরে গিয়ে যুদ্ধ করে সেখানে বিজয় হওয়া, তারা হলো এক হাজার সসজ্জিত বাহিনী, আর বদরে মাত্র কয়জন ছিল? তিনশো তেরো জন। তাও কারো কাছে কিছু তেমন কিছু ছিল না, সামান্য কারো বাটসারা ছুরি, ভাঙ্গা ছুরি, দু একটা তলোয়ার, সামান্য কিছু নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। বদর যুদ্ধে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছিলাম। কি সাহায্য? ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। এরপরে এতে বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন। তিন হাজার পাঁচ হাজার ফেরেশতাদেরকে অবতীর্ণ করেছিল যেই পাহাড়ে বদর যুদ্ধে শরীক হওয়ার জন্য, যেই পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার, এরপরে আবার পাঁচ হাজার সৈন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করার জন্য পাঠিয়েছিলেন। কেন? তারা সংখ্যায় ছিল আধিক্য কাফেররা, আর মুসলমানরা সামান্য তিনশো তেরো জন, তাও আবার তাদের কাছে কোনো অস্ত্র শস্ত্র তেমন কিছুই ছিল না, ঘোড়া ছিল না, উট ছিল না, দুই একটা ছাড়া কিছুই তেমন ছিল না। এজন্য তারা তাওয়াক্কালতু আলাল্লাহ ইয হাম্মা তাইফাতানি মিনকুম আন তাফশালা ওয়াল্লাহু ওয়ালিয়্যুহুমা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রেখেই মুমিনগণ ঝাঁপিয়ে পড়েছিল। এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এসেছিল। যেই পাহাড়ে আল্লাহ তাআলা তিন হাজার এবং পাঁচ হাজার ফেরেশতারা অবতীর্ণ করেছিল আল্লাহ তাআলার হুকুমে এবং মুসলমানদের পক্ষে যুদ্ধ করেছিল। এজন্য তো সাহাবীরা বলেন যে আমি খেজুর গাছের ডাল, খেজুর গাছের তরবারি নাই, কি করবে, একটা কিছু নিতে তো হবে হাতে, খেজুর গাছের ডাল দিয়ে আমি এভাবে করি আর আমি অলৌকিকভাবে দেখি তার গর্দান, কাফেরদের গর্দান মাটিতে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ, এই সাহায্য কিন্তু আমি করেছিলাম। এজন্য মুসলমানদের উচিত প্রত্যেকটি কাজে, প্রত্যেকটি পদক্ষেপে আল্লাহ তাআলার উপরে ভরসা করা, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করা। যারা পরিপূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহর পথে বের হবে, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। তার বাস্তব বাস্তব হলো বদর যুদ্ধ। এই বদর যুদ্ধ যেখানে সংগঠিত হয়েছিল, যেই ময়দানে আবু জাহাল, উতবা, শাইবা তারা চিন্তা করেছিল মুসলমানদেরকে এবারেই শেষ করে দিবে। কারণ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুম তখন তিনি মুসলমান ছিল না, তিনি একটি কাফেলা নিয়ে আসতেছিল মদিনা থেকে মক্কার পথে। এদিকে তারা বুঝতে পেরেছিল যে রসুলের সাহাবীরা তাদেরকে আটকে দেবে, এজন্য ওই নদীর পাশ দিয়ে তারা চলে গেছিল। মক্কায় গিয়ে যখন কথা বলল, আবু জাহাল, উতবা, শাইবা তারা তেলে বেগুনে জ্বলে উঠে বলেছিল, এত বড় স্পর্ধা, এত বড় সাহস কিভাবে হয়, মদিনার থেকে আমাদের কাফেলা, ব্যবসার কাফেলা আটকে দেওয়ার চেষ্টা করেছিল, চল এবারে তাদের সমূলে উৎপাটন করে দিয়ে নাউজুবিল্লাহ বলেন। এই কারণেই কিন্তু সতেরোই রমজান বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। আবু জাহাল, উতবা, শাইবা বড় বড় যত লিডাররা ছিল সকলকে নির্মমভাবে হত্যা করে এমন একটা কূপ, যেই কূপে মহিলাদের ময়লা কাপড় চোপড় আবর্জনা ফেলা হতো, এমন একটা কূপে সমস্ত কাফেরদের লাশগুলো টেনে হিঁচড়ে সেখানে ফেলা হয়েছিল। এই বদর কূপে যত হাজী সাহেবরা সেখানে যান, প্রত্যেককে একটা জুতা, একটা স্যান্ডেল, একটা পাথর, কেউ থুতু, মানে এমন কেউ নাই যে সেখানে কিছু না কিছু করে না আসেন। ধিক্কার পৃথিবীতে যতদিন আল্লাহ তাআলা মানুষদেরকে জীবিত রাখবেন, মানুষদের চলাচল রাখবেন, ওই কূপের পাশে পৃথিবীর যত মানুষ যাবে প্রত্যেকটি মানুষ তাদেরকে ধিক্কার জানাবে। তার বাস্তবতা স্বচক্ষে দেখে এসেছে। তার এই কূপের উপরে পাথর, জুতা, লাঠি, স্যাপ, থুতু, কাজ যত কিছু আছে, আবর্জনা সব কিছু ফেলে রেখে দুইটা ছোট ছোট বাচ্চা হয়তো এগারো থেকে বারো বছর হবে, এই বড় বড় পাথর উঠিয়েছে, আবু জাহালকে মারে। তা আমি বললাম যে তোমরা কি করতেছো? তারা বলতেছে এখানে আবু জাহাল, উতবা, শাইবা আমার নবীকে কষ্ট দিয়েছে, এজন্য তাদেরকে অপমান করতেছে। সুবহানাল্লাহ। পৃথিবীর প্রত্যেকটি মোমেন মুসলমানের হৃদয়ে তাদের প্রতি যে ঘৃণা, তাদের প্রতি যে মানুষের অনীহা এবং ঘৃণা প্রদর্শিত, ওখানে না গেলে আপনি বুঝবেন না।
ছোট থেকে ছোট, বড় থেকে বড়, বয়স্ক থেকে বয়স্ক, যেই যাক না কেন, আবু জাহাল, উতবা, সাইবা যেই কূপের ভিতরে তাদেরকে টেনে হিসড়ে সেখানে রেখেছে, প্রত্যেকটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে অপমান অপদস্থ, এটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সুবহানাল্লাহ বলেন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমূলে কি করতে গিয়েছিল? শেষ করতে চেয়েছিল। আল্লাহ তাআলার পরিকল্পনা ভিন্ন ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। উত্তম পরিকল্পনাকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন।